৪ দফা দাবিতে ঠাকুরগাঁয়ে দ্বিতীয় দিনের মতো পল্লী বিদ্যুৎ সমিতির কর্মবিরতি চলছে। আগামী 5 কর্মদিবসের মধ্যে পল্লী বিদ্যুৎ বিভাগের গঠিত দুই কমিটির চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ, সকল অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ, মামলা প্রত্যাহারপূর্বক চাকরিচ্যুতদের স্বপদে পুনর্বহাল এবং অন্যায়ভাবে বদলিকৃতদের পদায়ন সহ 4 দফা দাবি আদায়ের লক্ষ্যে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেছে ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির 3 শতাধিক কর্মকর্তা কর্মচারী। সোমবার সকাল থেকে ঠাকুরগাঁয়ের জগন্নাথপুরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মুখে কালো কাপড় বেঁধে কর্মবিরতি করেন তারা। এছাড়াও জরুরি সেবায় নিয়োজিত লাইন ক্রুদের কর্মঘণ্টা নির্ধারণ এবং শহীদ মিনারে অবস্থান কর্মসূচিকালীন যোগদান করতে না পারা 5 লাইন ক্রুকে পূর্বের কর্মস্থলে যোগদানের ব্যবস্থা দাবি জানান তারা। পরবর্তীতে দাবি আদায় না হলে বৃহত্তর কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনকারীরা।